ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনুরাশি এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো ধনুরাশি। ধনুরাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র, ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনু রাশির মানুষরা একদমই পাচ্ছে না। এরই পাশাপাশি ধনু রাশির রাশিপতি দেবগুরু বৃহস্পতি দীর্ঘ কয়েক মাস বা বছর যাবৎকাল ধনু রাশির সাপেক্ষে পীড়িত বা নিচস্থ থাকার কারণে ধনু রাশির মানুষদেরকে নানান সমস্যা, প্রবলেম যেটা সেটা অতিরিক্ত বেশি পরিমাণে ভোগ করতে হয়েছে। এই সমস্ত কষ্টদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু ধনুরাশির মানুষরা একদমই খুঁজে পাচ্ছিল না। তবে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধরে ধনুরাশির মানুষরা ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের AJVT চ্যানেলের ধনু রাশি সাপেক্ষে আলোচনার মূল বিষয় হলো ধনুরাশির বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই এপ্রিল 2025 পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে ধনু রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে ধনু রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার ধনু রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনুরাশির মানুষদের শনি, রাহু এবং লগ্নে ভাগ্যের ঘরে কেতুর নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছে সেটা নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গায় নানা দিক থেকে যে সমস্যা ফেস করে এসেছেন, এরপর কিন্তু পরিবর্তন। ধনুরাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই এপ্রিল 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট, সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশির ক্ষেত্রে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, সেই সমস্ত মানুষজনদের কাছে, বিশেষত কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশির সাপেক্ষে। এই সময়কালের মধ্যে মানুষজনদের সাথে আপনার জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকারা। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজন আপনার কথার যে গুরুত্ব দিত না, তুচ্ছ তাচ্ছিল্য, অপমানিত, লাঞ্ছনা করতো, আপনার কথাকে হেয় করে চলতো, এরপর কিন্তু সেই সমস্ত মানুষজনদের কাছে আপনি কিন্তু জিরো থেকে হিরো হয়ে উঠবেন নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা কিংবা নিজের পার্সোনালিটির দ্বারা। ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনু রাশিকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি করবে। কেননা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান, বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদিকে শুভ ফল দেবেই। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো স্টুডেন্টদের দিক থেকে, বিশেষত গ্রহের যুবরাজ বুধকে ধনু রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার কারণে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যে কোনো বোর্ডে পড়াশোনা করেন, কিংবা যে কোনো সেমিস্টার মারফত পরীক্ষা যদি আজ থেকে আগামী এপ্রিল 2025 কিংবা মে জুন 2025 সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউ থেকে থাকে, এরপর কিন্তু পরিবর্তনের পথে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন যেই তুলনায় পরিশ্রম করেছেন, পড়াশোনা করেছেন, সেই তুলনায় যথার্থ সাকসেস আপনারা পাননি, তবে এরপর সেই জায়গাটা এগিয়ে যেতে পারবেন, পড়াশোনাগুলির দিক থেকে যথেষ্ট সফলতা অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি চাকরি প্রাপ্তির জায়গায় থাকছে অনুকূল বিশেষ বিশেষ কিছু পরিবর্তন। যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, MBA, BBA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, কিংবা কোনো জায়গায় পড়াশোনার মারফত চান্স বা যোগাযোগ বা সুযোগ প্রাপ্তির জন্য অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গাগুলিতে এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যটাকে বিস্তার করে পারফরমেন্সগুলিকে আরও বিশেষভাবে প্রকাশিত করার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির সাপেক্ষে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি চাইলেও আবারও একবার জোড়া লাগাতে পারবেন। গ্রহগতির যে অবস্থান, ফিরে পাওয়ার সম্ভাবনা বা সম্পর্কগুলিকে ফিরে পাওয়ার প্রবল যোগ, সেটাও কিন্তু প্রকট মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া কিংবা সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে ধনু রাশির মধ্যে ভীষণ ভীষণভাবে প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে যেই সমস্ত জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, বিনা কারণে আপনাকে ভুল বুঝেছিল কিংবা টুকটাক সামান্য কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া কিংবা সম্পর্কগুলি ব্রেকআপ বা সেপারেশনের দিকে এগিয়ে যাওয়া, সেই জায়গায় সম্পর্ক বা ভালোবাসার মানুষগুলি নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে sagittarius রাশি বা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি ধনু রাশির ক্ষেত্রেই। ধনু রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টা কিন্তু এরপর ধনু রাশিকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট এবং সহযোগিতা দেবেই। কেন ধনু রাশির সপ্তমভাবে প্রবেশ করছে মঙ্গল। মঙ্গলকে আমরা প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবে বিবেচনা করি। এতদিন ধরে চলছিল মাঙ্গলিক অষ্টমে মঙ্গল ছিল নিচস্থ, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, ঝগড়া অশান্তি জড়িয়ে যাওয়া, এইগুলি চলছিল। তবে এরপর সেই পরিস্থিতি কিন্তু ধনু রাশি হিসাবে মিটে যেতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে 2025 সালে এপ্রিল মাসের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিশেষত 14 এপ্রিল 2025-এর পর থেকে বিবাহের পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দাম্পত্য সমস্যা যেমন মিটতে চলেছে, তেমনই প্রেমিক প্রেমিকাদের যে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় যে প্রবলেমগুলি চলে আসছিল সেইগুলি মিটে যাবে। রাগ, অশান্তি, মান অভিমানের যে সমস্যাগুলি চলে আসছিল কিংবা যারা প্রেম করছেন পরিবারের মানুষজন দিকে জানাতেই পারছিলেন না, সেই জায়গায় সমস্যা মিটবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পাবো ধনু রাশি বা sagittarius রাশির সাপেক্ষে। তবে ধনু রাশির ক্ষেত্রে সবথেকে বড় যে পরিবর্তন আসবে কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় কিংবা চাকরি প্রাপ্তির জায়গায় আসছে বিশেষ বিশেষ কিছু শুভ পরিবর্তনশীল ফলাফল। অষ্টমপতি দশমে প্রবেশ, একাদশে বৃহস্পতির ট্রানজিট, যার কারণে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হবার সম্ভাবনা সেটা কিন্তু আমরা ধনুরাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ফিরে পাবেন মানসিক শান্তি, যার কারণে ফিরে আসবে মানসিক স্থিরতা। এরই পাশাপাশি সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশে সৃষ্টি করছে নবপঞ্চম রাজযোগ, যার কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিকগত দিক থেকে, সম্পর্কের দিক থেকে যে জ্বালা, মানসিক জ্বালা, সেটা কিন্তু দূরীভূত হয়ে যাবে। সেই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরই পাশাপাশি স্বাস্থ্যের জায়গায় কিন্তু থাকতে চলেছে বিশেষ কিছু পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা মিটতে চলেছে। এরই পাশাপাশি আপনার বাবা মায়ের পরিবারের মানুষজনদের কিংবা অন্য কোনো সদস্যদের স্বাস্থ্যগত বিষয়ে যে দুশ্চিন্তা চলছিল সেইটা কিন্তু মিটে যাবে। তবে আপনারা ধনুরাশির মানুষরা তো অলরেডি জেনে গেছেন শনিদেব কিন্তু অলরেডি রাশি পরিবর্তন করেছেন, ট্রানজিট করেছেন। তবে শনির এই ইম্প্যাক্ট কিন্তু ধনু রাশির যেই জায়গাগুলোতে প্রতিকার আনার পাশাপাশি যেই জায়গাগুলোতে সতর্কতা অবলম্বন করতে হবে, প্রথমত কোনো জায়গায় টাকা ধার দেওয়ার দিক থেকে সতর্ক থাকতে হবে। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে টাকা ধার দেওয়ার দিক থেকে সতর্ক থাকুন, কিংবা নিজে এই মুহূর্তে দাঁড়িয়ে অতিরিক্ত ধার নেওয়া বা লোন নেওয়া ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টর থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। গাড়ি চালানো এবং খেলাধুলাগত বিষয়ে কিছুটা চোট বা আঘাত প্রাপ্তি সামান্য সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তানরা আপনার কথার থেকে অবাধ্য হয়ে যেতে পারে, সন্তানরা বিপথে চালিত হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করুন ধনুরাশির মানুষরা। তবে ধনুরাশির জাতক জাতিকাদের যেই জায়গায় সবথেকে বড় পরিবর্তন আসবে, যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে বসে রয়েছেন, কাজ ছেড়ে দেবেন ভাবছেন বা অনেকে হয়তো কাজে রিজাইন মেরে বসে রয়েছেন, কিংবা টার্গেট পূরণের প্রচুর প্রচুর লক্ষ্যমাত্রা থাকার কারণে কাজের জায়গায় প্রচুর সমস্যা বা প্রবলেম ফেস করতে হয়েছে, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে চলেছে ধনু রাশি হিসাবে। চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তির জায়গায় আসছে বিশেষ কিছু পরিবর্তন। যারা কোনো জায়গায় চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি বা কিংবা যে কোনো দপ্তরে চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে কিন্তু এরপর বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, সর্বোপরিভাবে বলতে গেলে সেই জায়গায় আপনার ট্রান্সফারে কিন্তু যোগ ঘটাবেই। সেটা আপনার কাজের জায়গা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা আপনার এলাকার কাছাকাছি আসুন, এই মুহূর্তে শনিদেব কিন্তু আপনার কর্মের জায়গায় ট্রান্সফার অবশ্যই ঘটাবে। অন্যদিকে পঞ্চমপতির দশম ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন আনছে, চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনছে। তবে এতদিন ধরে ধনু রাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় চলছিল কিছু প্রবলেম, কিছু সমস্যা, যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসান। ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে যেন আপনারা পিছিয়ে পড়ছিলেন, এরপর কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন ধনু রাশির মানুষরা। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যারা মহিলা রয়েছেন হাতের কাজ, সেলাই, বুনাই, কোনো রকম online website, channel, makeup artist কিংবা স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা, সঙ্গীত কিংবা বিভিন্ন দিক থেকে ব্যবসার জায়গায় উন্নতি করতে পারবেন। মুদিখানা, ঔষধের ব্যবসা, মেডিকেল শপ, কাপড়ের ব্যবসা, যে কোনো ব্যবসার ক্ষেত্রে এরপর পরিবর্তনশীল ফলাফল আনছে। যারা কোনো জায়গায় মামলা মকদ্দমায় জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে এরপর 14 এপ্রিলের পর থেকে মে 2025 সময়কালের মধ্যে মামলা মকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতি